তাই একা খাওয়া দাওয়ার সমস্যা হয় না?
সমস্যা হয় তো, খালি খাওয়াটা কেন, আমার চারিদিকে কষ্ট হয়েছে, চলা ফিরে ইয়া টিয়া কাপড় চোপড় আমি নিজেই কাপড় ধুই।
তো বিয়ে শাদী তো করার দরকার।
হ্যাঁ, বিয়ে শাদী কর বিয়ে হয়েছে কি, বিয়ে ঠিক হয়েছিল, মাইসে ভাঙি দিয়েছে সাহেব এক বেটা, মাইসে তো না, এক বেটা নিজের ভেতরে
তা আজকে কি খাওয়া দাওয়া কি করছেন দুপুরে?
ভাত খাইছি
ভাত বা রান্না করছিলেন?
না, হোটেলে খাই। হ্যাঁ, কষ্টই আছে। মন পড়া যায় মানুষ দেখে, মন পড়া যায় কেউ দেখে না। আমাদের মন পড়া যায় সেটা আমি, মন পড়া যায় কেউ দেখে না।
নেন, আপনার তো ডাইন হাত চলে না নাকি?
না চলে না, দুইটা মাসের কাম করি। ওইটা আপনার বাড়ি নিয়ে যাবেন, কিছু কাজ করে তাহলে করলে করি, এই করে দেবো।
ধরেন এটা নেন।
আর যদি চান।